এনআইডি কার্ড করতে হলে বর্তমানে কি কি কাগজপত্র লাগে বা কি কি কাগজপত্র জমা দিলে আপনার এনআইডি কার্ডের আবেদনটি বাতিল হবে না এবং সেগুলো নিয়ে আপনি কোথায় যাবেন কি করবেন বিস্তারিত জানতে পারবেন আজকের এই ভিডিওতে এনআইডি কার্ড করতে হলে আপনার বয়স আঠারো বছর বা তার উপরে হতে হবে তারপর প্রথমে লাগবে আপনার অনলাইন জন্ম নিবন্ধন সনদ এটি বাধ্যতামূলক জন্ম নিবন্ধন না থাকলে আপনি এনআইডি কার্ডের জন্য আবেদন করতে পারবেন না তারপর লাগবে আপনার শিক্ষাগত যোগ্যতার সনদপত্র শিক্ষা সনদ হিসেবে আপনি জেএসসি এসএসসি এইচএসসি বোর্ড পরীক্ষার সার্টিফিকেট দিতে পারেন শিক্ষাগত যোগ্যতার সনদপত্র আপনার যদি না থাকে তাহলে দেওয়ার প্রয়োজন নেই তারপর লাগবে আপনার নাগরিক সনদপত্র নতুন ভোটার আবেদনের সাথে নাগরিক সনদ যুক্ত করা বাধ্যতামূলক এটা আপনার স্থায়ী সরকার প্রতিনিধি যেমন চেয়ারম্যান সিটি কর্পোরেশনের মেয়র কিংবা ওয়ার্ড কাউন্সিলর থেকে নাগরিক সনদ সংগ্রহ করতে পারবেন তারপর লাগবে আপনার প্রত্যয়নপত্র নাগরিক সনদের মতো প্রত্যয়নপত্র আপনার স্থায়ী সরকার প্রতিনিধি থেকে সংগ্রহ করতে পারবেন তারপর লাগবে আপনার পিতামাতার মাতার এনআইডি কার্ডের ফটোকপি নতুন ভোটার হতে হলে পিতামাতার জাতীয় পরিচয়পত্রের ফটোকপি বাধ্যতামূলক জমা দিতে হবে তারপর লাগবে আপনার ঠিকানার প্রমাণপত্র তার জন্য লাগবে আপনার ইউটিলিটি বিলের কপি সেটা আপনার বিদ্যুৎ বিল গ্যাস বিল অথবা পানি বিলের কপি হতে পারে যে কোনো একটা দিলেই হবে তারপর লাগবে আপনার ট্যাক্স বা কর পরিষদের রসিদ এটা আপনার জমি কিংবা বাড়ির ট্যাক্স বা কর পরিষদের রসিদ চৌকিদারি ট্যাক্সের রসিদ অথবা পৌর কর পরিষদের রসিদ হতে পারে এগুলোর যে কোনো একটা হলেই হবে এগুলো নিজের নামে হতে হবে এমন না এটা আপনার পরিবারের যে কারো নামে হতে পারে তারপর লাগবে আপনার রক্তের গ্রুপ এটা যদিও অপশনাল একটি ডকুমেন্ট আমার মতে এটি অবশ্যই সবার জমা দেওয়া উচিত ব্লাড টেস্টের রিপোর্ট ভোটার হওয়ার সময় জমা দিলে আপনার এনআইডি কার্ডের পেছনে রক্তের গ্রুপ উল্লেখ থাকবে তারপর লাগবে অঙ্গীকারনামা নতুন এনআইডি কার্ড আবেদন করার জন্য সবার অঙ্গীকারনামা লেখার প্রয়োজন হয় না যারা বিভিন্ন সমস্যার কারণে অনেক আগেই জাতীয় পরিচয়পত্র আবেদন করার উপযুক্ত হওয়া সত্ত্বেও আবেদন করেনি তার এখন ভোটার নিবন্ধন করার জন্য অবশ্যই অঙ্গীকারনামা জমা দিতে হবে এই অঙ্গীকার নামে স্পষ্ট উল্লেখ থাকে যে আবেদনকারী পূর্বে কখনো জাতীয় পরিচয়পত্র নিবন্ধন করেনি যদি করে থাকে তাহলে পরবর্তী সময়ে তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিলে তার কোনো আপত্তি থাকবে না এই ডকুমেন্টগুলো নিয়ে আপনি এনআইডি কার্ড অনলাইন করবেন যে কোনো কম্পিউটার থেকে তাহলে আপনি একটি আবেদন ফর্ম পাবেন এই সকল কাগজপত্রগুলো একসাথে করে আপনার উপজেলা নির্বাচন কমিশনারের অফিসে জমা দিবেন তাহলে সাথে সাথে আপনার ছবি অথবা ফিঙ্গার নিতে পারে অথবা ছবি বা ফিঙ্গার নেওয়ার জন্য আপনাকে নির্দিষ্ট কোনো তারিখে আসতে বলতে পারে আপনার ছবি বা ফিঙ্গার না হলে আপনাকে একটি ফর্ম নাম্বার দিবে এটি আপনি যত্ন করে রেখে দিবেন কারণ পরবর্তীতে এনআইডি কার্ড পেতে হলে বা এনআইডি কার্ডের অনলাইন কপি পেতে এই ফর্ম নাম্বারটি আপনার দরকার হবে আপনার ছবি বা ফিঙ্গার নেওয়ার পরে 60 দিন বা তার বেশি সময় লাগতে পারে আপনার এনআরআই কার্ড হাতে পেতে আইডি কার্ড হাতে না পেলেও আপনি অনলাইন কপি পেয়ে যাবেন তো মূলত এই ছিল আমার আজকের ভিডিও ভিডিওর ইনফরমেশন যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করে সাথেই থাকবেন